জানাচ্ছে যে আমি টুকলি করলাম এবং টুকলি করেই পাশ করব। শুধুমাত্র ছাত্র না, ছাত্রীরাও আছে এখানে।
ছাত্রছাত্রীরা আজকের দিনে শেষ পরীক্ষা, তারা ক্যারিতে ভরা, সে উড়িয়ে দিয়ে যাচ্ছে আর হই হাল্লা করতে করতে যাচ্ছে। এইটাই কি শিক্ষিত?
শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষা অর্জন করছে?
পরবর্তী জন্মে কি শিক্ষা অর্জন করছে? এইটাই কি ভদ্রতার লক্ষণ? লেখাপড়া শিখে তো মানুষ ভদ্র হয়।
মাধ্যমিকের আজকে শেষ পরীক্ষা, যে সমস্ত পরীক্ষার্থী নকল করছে তাদের অবস্থাটা দেখুন। এই যে দেখছেন, এগুলো বিভিন্ন নকলপত্র, অর্থাৎ টুকলি যাকে বলে, সেই টুকলি তো করছেই। সেই টুকলিটা করার পর যখন বাড়ি যাচ্ছে, পরীক্ষা সেন্টার থেকে যখন বাড়ির দিকে যাচ্ছে, তখন সবাইকে জানাচ্ছে, হ্যাঁ জানাচ্ছে যে আমি টুকলি করলাম এবং টুকলি করেই পাশ করব। শুধুমাত্র ছাত্র না, ছাত্রীরাও আছে এখানে। অটো বা টোটোতে করে যখন বাড়ি যাচ্ছে, এই পুরো রাস্তাটা আমি একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এই যে পুরো রাস্তাটা এখান থেকে পরীক্ষা সেন্টার এক থেকে দেড় কিলোমিটার দূরে, সেখান থেকে ফেলতে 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 এরকম আসছে। এবং দোকানদার যারা, পথ চলতি যারা মানুষ, তাদের কতটা অসুবিধা হচ্ছে। যে সমস্ত দোকানদার আছে হয়তো তারা হ্যান্ডিক্যাপ, তারা ঠিকমতো হাঁটতে পারে না, বয়স্ক লোক, তারাও যখন দোকান খুলেছিল তখন পরিষ্কার করেছিল, আবার পরিষ্কার করতে বাধ্য হচ্ছে ওই সমস্ত উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীদের জন্য। ভুক্তভোগী যারা পথচারী, যারা রাস্তা দিয়ে যাচ্ছে এবং দোকানদার, তারা কি বলছে আসুন আমরা শুনি। কি ঝাড় দিচ্ছেন আপনি?
হ্যাঁ, নোংরা
নোংরা এগুলো কি, মানে কারা ফেলে গেল?
মানে স্কুলের ছাত্রছাত্রীরা আজকের দিনে শেষ পরীক্ষা, তারা বড় মানে ক্যারিতে ভরা, সে উড়িয়ে দিয়ে যাচ্ছে আর হই মানে মানে হই হাল্লা করতে করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার আমরা বাধ্য হয়ে প্রতিদিন এইভাবেই মানে ঝাঁট দিই।
আজকে বেশি করছে শেষ শেষ দিনে।
আজ আজকে শেষ দিন, আজকে আরও বেশি করে করছে এবং উৎসাহ। এই বাবা মার বাবা মা কি শিক্ষিত, মানে মেয়েদেরকে এইটাই কি শিক্ষিত?
শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষা অর্জন করছে?
পরবর্তী জন্মে কি শিক্ষা অর্জন করছে? এই হ্যাঁ, মেয়েরাও আছে,
এটা মেয়েরাও আছে না,
ছেলে মেয়ে উভয়।
ছেলে মেয়ে উভয়ই আছে। এই মেয়েগুলো পরবর্তীকালে যখন কোনো শ্বশুরবাড়ি যাবে, বিয়ের পরে যাবে, এইটাই কি ভদ্রতার লক্ষণ? লেখাপড়া শিখে তো মানুষ ভদ্র হয়, তা এইটা কি ভদ্রতার লক্ষণ? খুব মানে চুরি করছিস, কপি করছিস, ঠিক আছে, অনেকেই করে, হয়তো আমরা অনেক সময়
মানে সবাইকে আবার জানাচ্ছে
হ্যাঁ
হ্যাঁ,
যে আমি চুরি করে পরীক্ষা দিয়ে এলাম।
পরীক্ষা দিয়ে এলাম, এটাই
হ্যাঁ আমরা আমরা আমরাও হয়তো সে সময় করেছি, কিন্তু আমরা পড়েছি, আমরা পড়েছি, পড়ে আমরা পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, আমাদেরকে যদি কপি করতে না দিত, কড়াকড়ি করতো, নিশ্চয়ই আমরা আমাদের কোনো অসুবিধা হতো না। হয়তো ছটা অ্যান্সার হতো না, পাঁচটা অ্যান্সার হতো, কিন্তু হতো।
হয়।
নাম কি?
আমার নাম রবিউল আলম মোল্লা।
বয়স্ক লোক এখন বাধ্য হচ্ছে, সকালে উনি যথারীতি এখানে পরিষ্কার করেছেন, আবার এই দুপুরবেলায় ওই উচ্ছৃঙ্খল ছাত্র ছাত্রীদের জন্য আবার পরিষ্কার করতে, আবার ঝাড় দিতে বাধ্য হচ্ছেন। এই রকম একজন দোকানদার সালারে। এখনকার জেনারেশন যারা আছে পরীক্ষায় নকল করছে, এইভাবেই করছে এবং সবাইকে জানিয়েই করছে। এই যে রাস্তাটা নোংরা করে গেল কারা?
এই নতুন প্রজন্মের ছাত্ররা মধ্যশিক্ষা পর্ষদ বোর্ডের এক্সাম শেষের দিনে ওরা মার্কেটকে এরা দূষিত করে যাচ্ছে এবং পেপারসগুলো ছিঁড়ে ছাড়ে নোংরা করে যাচ্ছে মার্কেট।
এগুলো কোশ্চেন পেপারের অ্যান্সার পত্র ছিল, এগুলো টুকলি ছিল যাকে বলে নকল, সেগুলো ছিঁড়ে কুটি কুটি করে মার্কেটের মধ্যে ছড়িয়ে যাচ্ছে এবং পরিবেশটা নষ্ট করে যাচ্ছে।
এখানে তো আপনাদের লোকাল দোকান, আপনাদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, আমাদের রোজই এখানে ঝাড়ু দিতে হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে, এখন সমস্যা হচ্ছে এখানে।
আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল সামাদ, সাবরিন স্টোর।
এখানে এগুলো কি সব ফেলে গেল?
এই তো মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ পরীক্ষা ছিল, তার টুকলি এগুলো টোটোতে যাওয়ার সময় তারা কুচি কুচি করে রাস্তাতে ফেলতে ফেলতে গিয়েছে।
আচ্ছা, কারা?
এখন দেখুন এই পরীক্ষার্থীরা
আচ্ছা, কতজন মিলে এরকম?
এরকম আট চার পাঁচটা টোটো ছিল।
আচ্ছা, তা এগুলো কি মানে ছিল সব টুকলি, তাই তো?
হ্যাঁ, টুকলি ছিল, ওরা তোরাতে গেল রাস্তাতে।
অসুবিধা হচ্ছে তো আপনাদের?
অসুবিধা তো চরম অসুবিধা, কী অবস্থা দেখুন, গোটা চত্বরটা কী অসুবিধা, একবারে কাগজে ভর্তি।
আপনার নাম কি?
আমার নাম রাজা।
এই কাগজগুলো কারা ফেললো?
পরীক্ষা মাধ্যমিক দিয়ে যাওয়ার পথে সব প্রত্যেকটা ছেলেরা ফেলাচ্ছে, প্রত্যেকটা ছেলেরা, মেয়েরা, এতে মেয়েরাও জড়িত।
শুধু ছেলেরা না মেয়েরা আছে? তার মানে এই থেকে কি বোঝা যাচ্ছে?
এর থেকে পরিবেশ নষ্ট হচ্ছে। এই যে রাস্তায় প্রতিটা দোকানে উড়ে যাচ্ছে, নোংরা হচ্ছে।
এগুলো কি, এগুলো কি যেগুলো
এটাকে পরীক্ষা টুকনি টুকলি
সবাই সালারে যারা
সেন্টার পড়েছিল, বাইরেকার গ্রামের ছেলে আসছে যে সালারের রাস্তাটাকে এইভাবে নষ্ট করে দিয়ে গেল।
নাম নাম।
রাজু শেখ।